সবাইকে TBP Storyteller চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকদিন পর আপনাদের সাথে আবারও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যুক্ত হয়েছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভারতীয় উপমহাদেশের বিগত কয়েকশো বছরের ইতিহাসে যে ধরনের যুদ্ধ পরিস্থিতির সাথে পরিচিত ছিলাম না, কিংবা ইতিহাসে আমরা এরকম কোনো যুদ্ধ পরিস্থিতির পরিচয় জানতে পারিনি, ঠিক সেরকমই একটি যুদ্ধ পরিস্থিতি আমাদের দিকে ধেয়ে আসছে। আমরা এমন একটা সময়ের সামনে দাঁড়িয়ে কথা বলছি যখন ভারত পাকিস্তান আহ যুদ্ধ লেগে গেছে বলা যেতে পারে, এবং এই যুদ্ধের শেষ কোথায় গিয়ে ঠেকবে সেটি আমরা আসলে আহ সুস্পষ্টভাবে কেউই বলতে পারছি না। তবে আমরা যে যে বিচারগুলা দেখছি, যে আমরা পরিস্থিতি দেখছি, তাতে মনে হচ্ছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ দীর্ঘমেয়াদী হবে এবং সেটা যদি কিছু সময় থেমে থেমে হয়েও যদি সেই যুদ্ধ অব্যাহত থাকে, তারপরেও বলা যেতে পারে যে এই যুদ্ধ অত্যন্ত ভয়াবহ এবং এই যুদ্ধের পরিণতি কি হবে সেটি হয়তোবা নিকট ভবিষ্যতে আমরা জানতে পারবো, বুঝতে পারবো, অথবা আমরা প্রেডিকশন করতে পারবো। সেই প্রেডিকশন হয়তোবা অনেকাংশে মিলতেও পারে। তবে যেটি আমি আমার দর্শকদের জন্য বলবো যে এই পরিস্থিতি, এই যুদ্ধ পরিস্থিতিকে আপনারা অনেকটা আহ ইসরায়েল এবং ফিলিস্তিনের যে দীর্ঘদিনের রক্তক্ষয়ী যুদ্ধ আমরা দেখেছি, আমরা শুনেছি, সেই পরিস্থিতির সাথে কিন্তু অনেকাংশে মিলে যায়। অর্থাৎ ভারত কিন্তু পাকিস্তানে যে আক্রমণ চালিয়েছে, সেই আক্রমণ অর্থাৎ পাকিস্তানের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যে আক্রমণ চালিয়েছে, সেখানে সে যেমনটা আহ যেই ধরনের কৌশল, যুদ্ধের যে কৌশল সেটি ব্যবহার করছে, সেটি একেবারে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মধ্যে হামলা করতো বা করে, একেবারে সেম টু সেম। এ থেকে বোঝা যায় একটা জিনিস যে যেহেতু ভারতের ইতোমধ্যে যে সমরাস্ত্রের দিক থেকে তারা প্রযুক্তিগত সমরাস্ত্রের যে উন্নতি অর্জন করেছে কিংবা তাদের যে সক্ষমতা রয়েছে, তারা কিন্তু সেটির আহ দু হাজার পঁচিশ সালের এই সময় এসে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করছে। এবং পাকিস্তানও ঠিক একইভাবেই আহ চীন থেকে কিংবা বলা হচ্ছে তুর্কি থেকে আহ যে অস্ত্র আমদানি করেছে, সে অস্ত্রগুলো কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করছে। বিশেষ করে ভারতের পাঁচটি আহ যুদ্ধযানকে ভূপাতিত করার জন্য পাকিস্তান কিন্তু আহ ভালো উন্নত মানের আহ প্রযুক্তি ব্যবহার করে করতে পেরেছে এবং এটা অনেকের কাছে কিন্তু পাকিস্তানের অনেকটা বিজয় হিসেবে চিহ্নিত হয়েছে।
তো এই ঘটনাগুলো থেকে আমরা যেটি বুঝতে পারছি যে এই যে গত দুদিন থেকে বিশেষ করে যে ড্রোন হামলাগুলো হচ্ছে, পাকিস্তানও ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু ড্রোন হামলা চালিয়েছে। ঠিক একইভাবে ভারতে কিন্তু পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ড্রোন হামলা করছে। এখন এই যে একটা জটিল সমীকরণ তৈরি হচ্ছে, যেটাকে অনেকটা মধ্যপ্রাচ্যের সেই বিস্ফোরা ইসরায়েলের ফিলিস্তিনের প্রতি যে আগ্রাসী আক্রমণ, যে যুদ্ধ চাপিয়ে দেওয়া, সেটার সাথে কিন্তু অনেকাংশে মেলানো যায়। তো আমাদের এই উপমহাদেশের যেটাকে বলা যেতে পারে আহ উপমহাদেশে প্রবেশের যে প্রবেশদ্বার, সেই আফগানিস্তান, পাকিস্তান এই অঞ্চলটাতে যদি কোনো ধরনের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেটা যদি ভারত কর্তৃক সৃষ্টি হয়, তাহলে কিন্তু পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবেই প্রভাবিত হবে। বিশেষ করে নেপাল, ভুটান, বাংলাদেশের মতো যে কয়টা দেশ ভারতের আশপাশে রয়েছে, প্রত্যেকটা দেশ কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং এই যুদ্ধে কোনো না কোনোভাবে জড়িয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই যুদ্ধ আসলে কাদের ইন্ধনে হচ্ছে বা এটার ভূরাজনৈতিক কৌশল কি? প্রত্যেকটা যুদ্ধেরই কিন্তু কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। অনেকেই বলছেন যে ভারতের সাথে পাকিস্তান যদি এই মুহূর্তে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে সেটার আসলে আলটিমেট গোলটা কি, এবং সেই গোলটাকে অনেকেই খুঁজে পাচ্ছেন না বলে অনেকে বলছেন যে হয়তোবা এবারের মতো এই যুদ্ধ এখানেই হয়তোবা থেমে যেতে পারে। আহ হয়তোবা ভারত পাকিস্তানের লাহোর কিংবা পাঞ্জাব, মানে কোন একটা সীমান্তবর্তী কোন একটা প্রদেশে দখল নেওয়ার চেষ্টা করতে পারে। যেভাবে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত কিন্তু লাহোর দখল করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি কিন্তু ভারত দখল করে রাখতে পারেনি। কিন্তু তারা সেখানে কিন্তু তারা আহ যেটাকে বলা যেতে পারে তারা ভারত কিন্তু সেখানে সক্ষমতা, সেই সক্ষমতা নিয়ে কিন্তু নেমেছিল যুদ্ধে। এবং পাক-ভারত যে যুদ্ধের কথা আমরা শুনে আসছি, সেটা কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু নয়, বরং এর পূর্বে কয়েক দফায় কিন্তু ভারতের সাথে পাকিস্তানের সাথে ছোট বড় অনেকগুলো যুদ্ধ তৈরি হয়েছিল এবং এই যুদ্ধগুলোর শেষ পরিণতি আহ হয়তোবা কোনো একটা ভূখণ্ডকে আলাদা করতে পারেনি, তবে কম বেশি সেটা কিন্তু প্রভাবিত করেছিল এই অঞ্চলের জনজীবনে। এবং ভারতও যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক একইভাবে পাকিস্তানও কিন্তু অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং সামরিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং আমরা জানি যে পাকিস্তানের কিন্তু অভ্যন্তরীণ যে সক্ষমতা, তাদের যে রাজনৈতিক পরিস্থিতি, তাদের যে সামরিক সক্ষমতা, তাদের যে অর্থনৈতিক অবস্থা, সেটা কিন্তু মোটেও কোনো যুদ্ধ যুদ্ধে জড়িয়ে পড়ার মতো কোনো অবস্থা নয়। তবে হ্যাঁ, যুদ্ধ কোনো দেশের প্রস্তুতির উপর নির্ভর করে চেপে আসে না বা তার উপরে চাপিয়ে দেওয়া হয় না, বরং যুদ্ধ হচ্ছে একটা আলটিমেট সলিউশনের পথে এগিয়ে যাওয়ার জন্য দুর্বল অথবা সবল যে কোনো দেশের যে কোনো দেশই কিন্তু আক্রমণের শিকার হতে পারে অথবা আক্রমণ করতে পারে। তো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা পৃথিবীর ইতিহাসের যে যুদ্ধগুলো হয়েছে বিভিন্ন সময়ে, ক্রুসেড থেকে শুরু করে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা ছোট বড় আরো যে সকল যুদ্ধ হয়েছিল, সবগুলো যুদ্ধকে আমরা যদি বিশ্লেষণ করি, সেখানে কিন্তু আমরা কিছু না কিছু আমরা তথ্য পাবো এবং কিছু না কিছু আমরা তার আলোকে প্রেডিকশনও দাঁড় করাতে পারবো। ভারত পাকিস্তান যুদ্ধের পরিণতি যদি ভারতের ওয়েস্টার্ন অথবা ইস্টার্ন অঞ্চল কিংবা ভারতীয় যে অঙ্গরাজ্যগুলো আছে সেগুলোর মধ্যে যদি আহ স্বাধীনতাকামী গোষ্ঠীর যদি জোরালো অবস্থান সৃষ্টি হয় কিংবা যদি কোনো অঙ্গরাজ্য স্বাধীনতা দাবি করে বসে এই পরিস্থিতির মধ্যে, সেটাও কিন্তু অবাক হওয়ার মতো বিষয় না। আর ভারতের সেভেন সিস্টার সহ এই অঞ্চলটা, বিশেষ করে পূর্বাঞ্চলটা কিন্তু বড় ধরনের হুমকির সম্মুখীন হতে পারে। এবং যদি পশ্চিমা অংশে বিশেষ করে চীন পাকিস্তান যে বর্ডার, সেই বর্ডারে যদি যুদ্ধ পরিস্থিতি পুরোদমে শুরু হয়ে যায়, তাহলে কিন্তু পূর্বাঞ্চলে আহ আমেরিকা কিংবা ইউরোপের আগ্রাসী প্রচেষ্টা তৈরি হতে পারে। এবং এই যুদ্ধে যদি এখানকার আহ ভারতের সীমান্তবর্তী দেশগুলো যদি কোনো না কোনো একটা পক্ষ নিয়ে বসে, তাহলে কিন্তু মারাত্মকভাবে এই অঞ্চলের কিছু কিছু ভূখণ্ড হাতছাড়া হয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মিজোরাম, ত্রিপুরা এবং মায়ানমারের কাচিন, চীন কিংবা আরাকান এই অঞ্চলগুলোর মধ্যে হয়তোবা জোটবদ্ধ স্বাধীনতাকামী গোষ্ঠী সৃষ্টি হতে পারে অথবা বাইরের পরাশক্তির সাহায্যে এই অঞ্চলগুলোর মধ্যে আহ একটা স্বাধীন টেরিটরি তৈরি হওয়ারও ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমরা এই যুদ্ধকে হয়তোবা একটা পরিস্থিতি হিসেবে আমরা অবজারভেশন করব এবং আমরা সেটা নিয়ে হয়তোবা অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু আদতে বাংলাদেশের মানুষের কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন এই মুহূর্তে, সেটি কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত। আমি যেটি বলবো আপনাদেরকে যে বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু এই মুহূর্তে অবশ্যই একটা সামরিক যুদ্ধের জন্য একটা প্রস্তুতি, সামরিক একটা প্রস্তুতি নেওয়া প্রয়োজন। সামগ্রিক যে যুদ্ধ আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেটাকে ঠেকানোর জন্য কিংবা সেটাকে অন্তত ডিফেন্স করার জন্য আমাদের কিন্তু একটা প্রস্তুতি নিয়ে রাখা প্রয়োজন। সেটা আমাদের আহ সামরিক প্রস্তুতি হতে পারে, সেটা আমাদের অর্থনৈতিক, সেটা আমাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য যাতে করে আমরা আমাদের পরিবার পরিজনকে আমরা যাতে প্রোটেক্ট করতে পারি এবং আমরা যাতে নিজেদেরকে সেই আহ সেই বিশ্বাস সাহস নিয়ে সঞ্চয় করে যাতে আমরা জীবন ধারণ করতে পারি। আমাদের মতো একটা জনবহুল দেশে আমরা আসলে প্রস্তুতি নেব এবং আমাদেরকে আহ জ্ঞান অর্জনের মাধ্যমে, কোরআন অধ্যয়নের মাধ্যমে এটিও খুঁজে বের করে আমাদেরকে এগোতে হবে যে আসলে এই অঞ্চলে যদি কোনো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়, এই অঞ্চলে যদি কোনো যুদ্ধ হয়, তাহলে সেখানে আসলে আল্লাহ তাআলার আহ সাহায্য আমরা কিভাবে পেতে পারি সেটিও আমাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে এবং এটাই আমাদের প্রধান প্রস্তুতির উপলক্ষ হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কেননা আমাদের একটা কথা আমরা মুসলমান হিসেবে আমরা জানি যে আল্লাহ তাআলা আহ যদি আমাদের আহ যদি এক অনুপাত দশ অথবা এক অনুপাত তিনও হয় আমাদের যদি সামরিক সক্ষমতা কিংবা যুদ্ধ করার ক্ষেত্রে সক্ষমতা কোরআন অনুযায়ী, সেক্ষেত্রেও কিন্তু আমরা হয়তোবা বিজয়ী হতে পারি আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য করেন। তবে আমাদের সেই বিশ্বাস, আমাদের সেই ঈমান, আমাদের সেই ঈমানি চেতনা আমাদের মধ্যে বপন করতে হবে এবং সেটি আমরা লালন করতে হবে। এবং আহ এটা পরিষ্কার যে এই অঞ্চলে যদি গাজওয়াতুল হিন্দের পরিস্থিতি এখন যদি শুরু হয় তাহলে সেটা হয়তো বা শেষ হতে একটা নির্দিষ্ট সময় লাগবে, এক বছর লাগুক, ছয় মাস লাগুক কিংবা দুই বছর লাগুক, কিন্তু একটা পর্যায়ে গিয়ে যুদ্ধের মাধ্যমে কিন্তু এই অঞ্চলের মধ্যে যে ভারতীয় আগ্রাসন, আধিপত্যবাদী যে রাষ্ট্র ভারত, তার থেকে মুক্তি পাওয়াটা কিন্তু একমাত্র যুদ্ধের মাধ্যমেই সম্ভব। এছাড়া কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সম্ভব নয় বলেই আমরা গত প্রায় পঞ্চাশ ষাট বছর আমরা কিন্তু ধকল সয়ে গিয়েছি। আমাদের এই অঞ্চলের প্রতিবেশী অন্যান্য রাষ্ট্র যেগুলো রয়েছে ভারতের সাথে, তারাও কিন্তু এই ধকলটা সয়ে গেছে। কাজেই আমাদের এখন যেটা করতে হবে এবং এখন যেটা বিশ্বাস করতে হবে সেটা হচ্ছে আসলে যুদ্ধ যেহেতু আহ লেগেই গেল, তাহলে কিন্তু আমরা আর সরে থাকা কিংবা এটাকে এড়িয়ে চলার আহ কিংবা যুদ্ধ নয় শান্তি চাই এ কথা বলে বসে থাকার কোনো সুযোগ নেই। বরং আহ এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করা যাবে সেজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, কোরআন অধ্যয়ন করে আমাদের কলাকৌশলগুলো নির্ধারণ করা, নীতি নির্ধারণ করা এবং একই সাথে আল্লাহ তাআলার সাহায্য কামনা করা, এগুলো আমাদের করতে হবে। এবং আমাদেরকে বাস্তব জীবনে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রের যে যে পর্যায়ে যে যে প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ, আবশ্যক, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে আজকের বাংলাদেশে ঢাকার রাজধানী ঢাকায় যে আন্দোলন চলছে, যেমন সেটি হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এটা হয়তো একটা গুরুত্বপূর্ণ হতে পারে এবং এটা একটা হয়তোবা আমাদের পরবর্তী পট পরিবর্তনের একটা ইস্যু হতে পারে। তবে এর সাথে সাথে আরো অন্যান্য বিষয়গুলো কিন্তু আমাদের আলোচনায় আসা প্রয়োজন এবং এটা যদি আমাদের সেন্ট্রাল কোনো কমান্ড থেকে আসে, সেন্ট্রাল কোনো লিডারশিপ থেকে আসে, তাহলে আমাদের হয়তোবা আপামর জনসাধারণের মধ্যে বেশি সচেতনতা সৃষ্টি করবে বলে মনে হয়। বিশেষ করে যেহেতু এই উপমহাদেশে এখন একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, কাজেই আহ আমাদেরকে কিন্তু এই বিষয়টাতে সচেতন হতে হবে। আবার এটা আমাদের মনে রাখতে হবে যে ঠিক এই মুহূর্তে ভারতের সেনাবাহিনী যদি ঢুকে পড়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোতে, তাদের নিজেদের স্বার্থে, তাদের অঙ্গরাজ্যগুলোকে টিকিয়ে রাখার স্বার্থে তারা যদি চিকেন নেক দিয়ে সেনাবাহিনী প্রবেশ করায় বাংলাদেশে কিংবা অন্যান্য যা যে দুর্বল পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে তারা যদি ব্যাকআপ সৃষ্টি করে, তাহলে কিন্তু এটা মনে রাখতে হবে যে তারা যে পলাতক স্বৈরাচারের দোসররা, যে আওয়ামী লীগ, আওয়ামী রেজিম রয়েছে, তাদেরকে কিন্তু সাহায্যকারী হিসেবে পাবে এবং সেই সাহায্যকারীদেরকে নিয়ে কিন্তু দেশের অভ্যন্তরে যারা দেশপ্রেমিক, যারা স্বৈরাচারের বিরোধী বিরুদ্ধাচারণ করেছে, যারা স্বৈরাচারকে দেশটাকে বাধ্য করেছে, যারা একটি বিপ্লব গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে, যারা জুলাইয়ের আন্দোলনে শরিক হয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে, যারা কথা বলেছে, যারা বাংলাদেশের পক্ষে ছিল, সেই তাদেরকে কিন্তু তারা আক্রমণ করবে ভারতের সামরিক সহায়তায়। আমাদেরকে এই বিষয়গুলো কিন্তু খুব গভীরভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে বাংলাদেশ আগামীতে কিভাবে তার যেই মাতৃভূমি, তার এই জমিনকে কিভাবে সে ডিফেন্স করবে। এবং আমাদের শুধু ডিফেন্সিভ কৌশল রপ্ত করলে চলবে না, বরং পাকিস্তানের যে ডিফেন্সিভ কৌশল তার বাইরে এসে আমাদেরকে কিন্তু অফেন্সিভ হওয়ারও চিন্তা ভাবনা করতে হবে। আমরা জানি যে আমাদের হয়তোবা সামরিক সক্ষমতা আহ বাহ্যিক দৃষ্টিতে ভারতের সমান না, সমকক্ষ না, কিন্তু আমাদেরকে যেটা চিন্তা করতে হবে বা মনে রাখতে হবে যে আমরা আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী এবং আমরা মনে করি, হৃদয়ে ধারণ করি, বিশ্বাস করি যে যদি এমন কোনো পরিস্থিতি আমাদের উপরে চাপিয়ে যাওয়া হয় তাহলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পাবো। আমরা এই বিশ্বাস, এই এখলাস আমাদের মধ্যে ধারণ করতে পারি। তো আমরা আবারও আপনাদের সাথে ভারত পাকিস্তান যুদ্ধের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে আমি অনেকদিন পর অসুস্থ ছিলাম, সেই অসুস্থতার এখন আলহামদুলিল্লাহ একটু ভালো পর্যায়ে রয়েছি, সুস্থতার পথে আছি। একই সাথে আমার পরিবারের নতুন সদস্য আল্লাহ তাআলার দান, রহমত, জান্নাত দান করেছেন, সেই নিয়ামত আমার পরিবারে এসেছে, সে কারণে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। এবং আল্লাহ তাআলা যে পেরেশানির মধ্যে, যে পরীক্ষার মধ্য দিয়ে সময়গুলো নিয়েছেন, আহ সেখান থেকে আহ কিছুটা হয়তোবা আগামী দিন আল্লাহ তাআলা আরো একটু স্বস্তি দিবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করি এবং যাতে করে আপনাদের সাথে আরো আরো বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি, সেই সুযোগ আহ যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দেন, সেটা কামনা করবো এবং আপনাদের কাছ থেকে দোয়া চাই। আহ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।